সুধী দর্শক, দেশটাকে ভালোবেসে মুক্তিযুদ্ধ ভিত্তিক অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম।
রক্ত দিয়ে নাম লিখেছি বাংলাদেশের নাম।
মহান মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের গ্রামে গঞ্জে, শহরে শহরে, এলাকা এলাকায় পাকিস্তান সেনাবাহিনী এবং তাদের দোসররা নির্মম গণহত্যা চালিয়েছিল। সেই গণহত্যা চলেছিল দীর্ঘ নয় মাস। তিরিশ লক্ষ শহীদের আত্মত্যাগের মাধ্যমে দেশটা স্বাধীন হলো। ইতিহাস অনেক অংশে নির্বাক হয়ে গেছে, কারণ স্বাধীনতা বিরোধী শক্তি পাকিস্তানি পন্থীরা স্বাধীনতার মাত্র সাড়ে তিন বছর পরে জাতির জনককে, তার পরিবারকে, জাতীয় নেতাদেরকে নির্মমভাবে হত্যা করেছিলেন। তাই ইতিহাসটা সামনে চলার পরবর্তীতে থমকে গেছিল, পিছনে চলা চলা শুরু করেছিল। কিন্তু বর্তমান সরকার ক্ষমতা আসার পর থেকে আমরা আবার ইতিহাস চর্চা নতুনভাবে শুরু করেছি। দেশটাকে ভালোবেসে অনুষ্ঠানের মাধ্যমে সেই চর্চা আরও এগিয়ে যাচ্ছে দীর্ঘ সময় ধরে। এরই ধারাবাহিকক্রমে আজকে আমরা আলোচনা করব একটি গণহত্যার, চকমুক্তার গণহত্যা। ঘটনা হয়েছিল তেইশে এপ্রিল ভোরবেলা। এলাকাটা ছিল নওগাঁ সদরের উত্তর পশ্চিমে চরমুক্তা মহল্লাতে। এই নির্মম গণহত্যার শিকার হয়েছিল নয়জন নিরীহ গ্রামবাসী। তাদের স্বজনরা দুঃখ ভরার হৃদয়ে আজকে এসেছেন এসেছেন এলাকার বিশিষ্ট শিক্ষক এবং গবেষক আপনাদেরকে জানানোর জন্য কি ছিল সেই নির্মমতা, কিভাবে এদেশের হতদরিদ্র মানুষকে পাকিস্তানিরা হত্যা করেছে। এই আলোচনায় অংশ রেখেছেন তিনজন বিশিষ্ট আলোচক। চলুন তাদের সঙ্গে আমরা পরিচিত হয়ে নিই। প্রথমে আছেন মোহাম্মদ কছিমুদ্দিন, শহীদ পরিবারের সদস্য, প্রত্যক্ষদর্শী এই ঘটনার। তখন তার বয়স ছিল চব্বিশ বছর। এখন চলে আসি বিজ্ঞ আলোচক শামীমুর রহমান শহীদ পরিবারের সদস্য, তার জন্ম স্বাধীনতার পরে। তিনি আমাকে বলেছেন তার দাদা শহীদ মংলা মণ্ডল, তিনি কৃষিকাজ করতেন, কিন্তু বাবা মা, দাদা, নানা নানি, পরিবারের সদস্য, আশেপাশে মানুষের কাছ থেকে হত্যাকাণ্ডের কথা শুনে তিনি বড় হয়েছেন। আছেন আমাদের বিজ্ঞ আলোচক গুলশান আরা, লেখক এবং গবেষক। তিনি অধ্যাপক নওগাঁ কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের। নিয়মিত কলাম লেখেন, আপনি অনেকে হয়তো পড়েছেন। খুব একজন সুবক্তা এবং সুলেখিকা। তিনি দীর্ঘদিন গণহত্যা নিয়ে গবেষণা করছেন। প্রথমে আলোচনা করব জনাব মোহাম্মদ কসিমউদ্দিনের সঙ্গে। আপনি চব্বিশ বছর বয়স, কি কাজে জীবিকা নির্বাহ করতেন?
জি, আমি ব্রয়লার সর্দার ছিলাম। জি, শ্রমিক ছিলাম।
শ্রমিক ছিলেন। আচ্ছা, আপনার বড় ভাই আপনি জানিয়েছেন শহীদ জসিমউদ্দিন, বয়স সাতাশ বছর, আপনি রিক্সা চালক ছিলেন।
জসিমউদ্দিন, সাতাশ বছর, রিক্সা চালক।
হ্যাঁ, বড় ভাই আছেন আরেকজন মোহাম্মদ আকালু, যাকে সবাই পাগলা বলে ডাকতেন।
হ্যাঁ, রিক্সা চালক। জি, পাগলা বলে ডাকে।
উনার একটু মস্তিষ্কের সমস্যা ছিল, কিন্তু মানসিক রোগী ছিলেন, বয়স উনত্রিশ বছর।
হ্যাঁ, সমস্যা। জি,
কি নির্মম কথা, একজন রোগীকে তারা হত্যা করে ফেললো, তাই না?
হত্যা করেছে।
বড় করুণ কাহিনী। কেন পাকিস্তানরা এই নিরীহ গ্রামটা একটা ঘুমন্ত গ্রামের উপর আক্রমণ করেছিল সেই দিন তেইশে এপ্রিল, মুক্তিযুদ্ধের প্রথম প্রহরী প্রায়, তাই না?
জি, যাকে পাইছে তাকেই গুলি করে হত্যা করছে।
কোনো স্লোগান দিয়েছে বাঙালিদের গালি দিয়ে এরকম কিছু করে?
না, সেরকম আমি শুনিনি।
এই পুরো গ্রাম বা এলাকার থেকে কয়জন মুক্তিযুদ্ধে গেছিলেন? ব্যাপারে
আশেপাশে এলাকার দু তিনজন গেছে।
গেছিল।
জি,
আপনাদের গ্রামের মধ্যে কিছু অবস্থাপন্ন লোক বা দোকানপাট কিছু ছিল? কিছু দোকানপাট ছিল?
অবস্থা ছিল না, সব গরিব মানুষ।
দোকানপাট কিছু ছিল?
না,
আপনাদের এই গ্রামের মধ্যে কি সবাই বঙ্গবন্ধুকে ভালোবাসতেন?
জি, হ্যাঁ, ভালোবাসতাম আমরা।
কিভাবে ভালোবাসতেন?
ভালোবাসতাম এই জন্য যে দেশ স্বাধীন হবে, আমরা ভালোভাবে চলবো, ভালো খাবো দাবো পরবো করতাম।
আচ্ছা, মিটিং মিছিল করতেন মুক্তিযুদ্ধের পক্ষে, কিছু আলোচনা করতেন?
হ্যাঁ, করতাম করতাম।
তখন কি পাকিস্তানিদের কোনো দালাল বা চররা এসে খবর নিতে পারত হয়তো? মুক্তিযোদ্ধারা প্রায় আসতেন গ্রামে, তখন আপনারা কি করতেন?
হ্যাঁ, পুরাই আসতেন। আমরা তখন ওই বাইরে ছিলাম, লুকে লুকে ছিলাম।
বাড়ির সাধারণ খাবার খাওয়াতেন, তাদের আশ্রয় দিতেন।
হ্যাঁ, সাধারণ খাবার। হ্যাঁ, আশ্রয় দিতাম।
তাহলে এটাই কি একটা বড় কারণ যে এই গ্রামের মানুষরা মুক্তিযুদ্ধের সহযোগী? রাজাকাররা তালিকায় নাম দিয়েছে, মুক্তিযোদ্ধা আশ্রয় দেয়, এখান থেকে তারা অপারেশন পরিকল্পনা করে, তারা খাওয়ার পায়।
হ্যাঁ, জি,
খাওয়াটা তো বিরাট জিনিস, খাওয়া ছাড়া যুদ্ধ করা যায় না।
বিরাট জিনিস।
তাহলে এদেশে মানুষকে, এই গ্রামের মানুষকে যদি আমরা হত্যা করি, প্রচার হয়ে যাবে, কেউ মুক্তিযোদ্ধার সাহায্য সহযোগিতা খাবার দিবে না।
না, ঠিক।
কথাটা কি ঠিক?
তো আমার একদিন রাজাকারে ধরছে।
রাজাকার
হ্যাঁ, রাজাকার ধরে আমার কান কাটে নেবে।
কান কেটে ফেলবে।
হ্যাঁ, কান কাটে ফেলবে, সিগারেট সব কাটে নেবে। তাই আমি করছি, ভাই দেখ, দেশ স্বাধীন হবেই একদিন, তোমরা আমার কান কাটো না ভাই, তোমরা অন্য এলাকার লোক, আমার আমরাই ভাই ভাই, আমার কান কাটো না ভাই। এ হাত পা ধরে সেখান থেকে ওদের সিগারেট দিয়ে চলে যায়।
কিন্তু তখনই তো মনে তার সন্দেহ শুরু করেছে আপনাদেরকে, যে আপনাদের পরিবারের লোকরা মুক্তিযুদ্ধের পক্ষে, আর কিছু তো মুক্তি যাওয়া শুরু করেছিল, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুরু করছি। জি।
তাহলে আপনার বড় ভাইকে কিভাবে মেরে ফেলা হয়েছে, জসিমউদ্দিন সাহেবকে?
জসিমউদ্দিন ও শুয়েছিল ঘরে, তো ওদের দেখে গোলাগুলি শুনে তখন ও বের হয়ে চলে যাচ্ছে বাড়ির থেকে।
ঘরে? হুম, তারপরে
বাইরে থেকে বের হয়ে যাতেই ওনাকে হত্যা করে।
কিভাবে গুলি করে মারে, কি দেখেছেন?
রশি তিন চারেক দূরের থেকে,
আচ্ছা,
আমার বাড়ির পাশেই।
উনি তখনই শহীদ হয়ে গেছেন?
হ্যাঁ, তখনই শহীদ হয়ে গেছে।
আচ্ছা, আর আকালু সাহেব, মোহাম্মদ আকালু?
মোহাম্মদ আকালু ব্রিজের উপরে, নওগাঁ পোপারে যে ব্রিজ আছে, ওই ব্রিজের উপরে সৈন্যদের গাড়ি দেখে উনি বলেছে জয় বাংলা, তখনই মেরে ফেলছে।
আচ্ছা, তখনই মেরে ফেলেছে।
আমি শুনেছি সেটা, আমি ওনার লাশ পাইনি।
আচ্ছা, না, এদেশের আমাদের তথ্যটা আছে, অনেক তরুণদেরকে জয় বাংলা বলার জন্য গুলি করে মেরেছে।
হ্যাঁ
আর ওনার তো তখনও ব্রেইন ফাংশন ঠিক করতো না, তাই না?
হ্যাঁ হ্যাঁ
ওনার একটু লিমিটেশন ছিল, তাই উনি বুঝেন নাই যে তাকে মেরে ফেলবে, তাই মেরে ফেললো।
হ্যাঁ, বুঝিনি, ও জানে যে আমাদেরই।
কিন্তু তিনি তো বাংলাদেশের স্বাধীনতার স্লোগান দিয়েই, বঙ্গবন্ধু স্লোগান দিয়েই তো সে শাহাদাত বরণ, এটা তো বিরাট একটা অবদান তো মনে করেন।
জি জি হ্যাঁ।
এখন বলুন, এদের দুইজনের কবর কোথায় আছে?
আকালু পাগলার আমি কোনো কিছু পাইনি, লাশ পাইনি, কোনো হাড় হুড্ডি পাইনি।
নদী ফেলে দিয়েছে ওরা তখন,
এখন ফেলে দিয়েছে না নদীতে ভাসায় দিছে এটা আমি বলতে পারবো না।
ফেলে নদী ভেসে একই তো কথা, আর পাওয়া যায়নি।
হ্যাঁ, কি আর এই জসিমউদ্দিনের মাথা হাড় হুড্ডি আমি নিজে কুড়ে আনে, একটু ঠান্ডা হলে চুপি চুপি আসে, হ্যাঁ, পরে কবর খুঁড়ে পুঁতে রাখছি, আছে।
আর আর পরে এখনো কবরটা আছে সংরক্ষিত।
হ্যাঁ, সংগঠিত।
রক্ত দিয়ে নাম লিখেছি বাংলাদেশের নাম।
এরপরে চলে আসি শহীদ পরিবারের সদস্য শামীমুর রহমান। আপনার দাদা কৃষিকাজ করতেন, তাকে কেন হত্যা করা হলো?
জি, আমাদের এলাকার লোকজনগুলো খুব একটা ভালো ছিল না।
অনেকে পাকিস্তানপন্থী ছিল।
মোটামুটি আমাদের পাশের পাড়াটা,
আচ্ছা আচ্ছা,
আমাদের মানে
আপনার দাদা কৃষিকাজ করতেন, কিন্তু উনি কি মুক্তিযুদ্ধের পক্ষে ছিলেন?
আমাদের দাদা কৃষি কাজ করত। হ্যাঁ, মুক্তিযুদ্ধের পক্ষে ছিলেন।
কি করে আপনি জানলেন এই ঘটনাটা?
আমি মানুষ মুখে শুনছি, আব্বার মুখে শুনছি।
কি উনি কি কাজ করতেন? বাবা কি বলেন?
বাবা বলে যে আমরা খাবার, মুক্তিযোদ্ধাদের খাবার এনে এনে আমি ইয়ে করতাম, তো দাদা দাদি পাক করতো, এগুলো আমরা খাওয়াতাম, মুক্তিযোদ্ধাদেরকে খাওয়াতো।
ওদেরকে খাওয়াতেন? হ্যাঁ, তারপরে?
এগুলো সহ্য করতে পারেনি।
আচ্ছা, তো যেহেতু আপনাদের বাড়িতে রান্না হচ্ছে, মুক্তিযোদ্ধা খাওয়া পেয়েছে, তাই তাদেরকে মেরে ফেলো, তাই না?
জি হ্যাঁ, আমার দাদাকে পাইছে এন্ড্রার সামনে, অর্থাৎ একটা
পুকুরের কূপের সামনে।
একটা কুফের সামনে
তারপরে কিভাবে মারলো?
গুলি করে মারছে।
কয়জন খান সেনা এসেছিল?
বারো থেকে তেরো জন
কিসে করে এসেছিল?
আমাদের বাড়ির সাইডেই ক্যাম্প করছিল,
ও,
বরেন্দ্র অফিস নামে একটা জায়গা আছে। আবার ক্যাম্পের থেকে হেঁটে হেঁটে এসেই আমার দাদাকে গুলি করছে এবং আমাদের আরও পাড়ার লোকজনদেরকে গুলি করছে।
ওই ক্যাম্পের থেকে হেঁটে হেঁটে এসেছিল। আমরা তো জানতে পেরেছি মোট নয় জনকে নয়জন শাহাদাত বরণ করেছে।
হ্যাঁ, আমাদের এটা একই পাড়া, আমাদের খালি পাড়াটাই
রক্ত দিয়ে নাম লিখেছি বাংলাদেশের নাম।
গুলশান আরা, লেখক এবং গবেষক, আমার দুই ভাই বলেছেন, বড় করুণ কাহিনী, পরিবারের রক্তাক্ত চিত্র একটা দিয়েছেন। আপনার গবেষণার মাধ্যমে আর কি পেয়েছেন আপনি?
মাত্র নয় জনের মৃতদেহ, সেই চকমুক্তার গণহত্যা, যেখানে কাজ করতে যেয়ে আমার বুকটা ভার হয়ে গেছে যে শহীদদের লাশ, একটা লাশও অক্ষত পাওয়া যায়নি। সেখানে আমাদের আমাকে শুনতে হয়েছে লাশের টুকরো, খণ্ডিত লাশ, হাড়গোড়। এই বোঝা আমরা কেমন করে বহন করব?
তাহলে বলছেন যে ওদেরকে শুধু হত্যা করে যায় না, কেটে কেটে ফেলে দিয়েছে।
জি জি জি, নয় জনের একই অবস্থা
নয়জনের একই অবস্থা ছিল।
একই অবস্থা
আচ্ছা
ছিল।
ছিল।
গুলশান আরা, কেউ আহত হয়েছিল, বেঁচে ছিল, এরকম কাউকে পেয়েছেন আপনি? না সবাইকে গুলি করে একেবারে মেরে ফেলেছে?
একজন আহত, সে হচ্ছে করিম সাহেবের বাসাতে কাজ করত, তার নাম সাইদ, কিন্তু তার তথ্য পাওয়া যায়নি।
আহত একজন ছিল না, উনি এখন আর পান তাকে আপনি?
জি জি, না, তাকে পাওয়া যায়নি।
আচ্ছা, আপনার মনে হয় কেন তারা এই হত্যাকাণ্ড চালালো?
এটাই বের হয়ে আসছে যে ওইখানকার এলাকার মানুষ তারা এই যে পাকিস্তানি হানাদার বাহিনী, এদের বিপক্ষে ছিল, চাইনি যে তারা আমাদের দেশে আসুক, এবং তাদের একটাই চাওয়া ছিল যে দেশটা স্বাধীন হোক, এবং মুক্তিযোদ্ধাদেরকে তারা বিভিন্নভাবে সাহায্য করেছেন।
আমরা শুনেছি এটা, হ্যাঁ।
জি, আমাদের কসিম চাচা তিনি তো তাদেরকে রান্না করে খাইয়েছেন। এবং সেখানকার যে বর্বরতা, এই যে জসিমউদ্দিনের বোন সাজেদা, আমি তার কাছে একটু শুনতে গেলে উনি আমার হাতটা চেপে ধরেছেন যে আপা আর জানতে চেন না, এটা বলার মতন মনের অবস্থা আমাদের আর নাই।
নারী নির্যাতন, এরকম কয়জন আমার মা বোন অত্যাচারের শিকার হয়েছে বলুন?
জি,
কয়জন?
বেশ কি বেশ কয়েকজন এরকম।
যারা, এরা তো আমি গেলে বলবে না, আপনার কাছে বলবে, তাই না?
না, জি জি
কারণ আপনি একজন নারী এবং শিক্ষক, গার্জিয়ান তাদের।
জি জি,
তো আপনি আনুমানিক কয়জনকে নির্যাতনে, আমার মাদের নির্যাতনের শিকার হয়েছে?
আনুমানিক সাত আটজন হতে পারে। এলাকাটা তো আসলে অত জনবসতি ঘন ছিল না, খুব হালকা লোকজন বসবাস করতেন।
তাহলে নয়জন হত্যাকাণ্ডের শিকার, আমার মা বোনদের মধ্যে প্রায় সাত আটজনকে নির্মম অত্যাচার করা হয়েছিল।
জি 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 জি
এটা তো কোনো ধর্ম, কোনো সমাজ, কোনো জাতি গ্রহণ করতে পারে না। আর পাকিস্তানরা বলতো আমরা ইসলামিক আর্মি, হাম লোগ পাক আর্মি হ্যায়, হাম লোগ ইসলামিক আর্মি হ্যায়, এসব বলতো তারা, তাই না?
জি জি জি,
তাহলে এটাই কি ইসলামের, এটা কি এটা কি কোনো ইসলামের সঙ্গে যায়?
কোনো কিছুর সাথে যায় না, কোনো কিছুর সাথে যায় না।
সবচেয়ে বড় অপরাধ, মানবতার বিরোধী অপরাধ তো মানুষ হত্যা এবং নারী নির্যাতন, দুটোই তারা করেছে একটা ছোট গ্রামের মধ্যে।
জি
তাহলে বলুন পুরা Bangladesh এ কত কিছু হয়েছে। এখন আমি চলে আসি আবার কসিমউদ্দিন সাহেবের কাছে। কবরগুলো আপনারা কোনো আইডেন্টিফাই করতে পেরেছেন একটা কবর ছাড়া?
ওই যে হাড় হাড্ডিগুলো পুঁতে রাখছি সেটা।
একটা কবরের মধ্যেই ওটা কি পাখি পাকা করে রেখেছেন?
হ্যাঁ, একটা পাকা করা আছে ইমালুলের, আর আমার ভাইয়ের জসিমউদ্দিনের, এগুলো শুধু ওই হাড় হাড্ডি জোরে কাপড়ের সঙ্গে টোপলা করে বেঁধে পুঁতে রাখছি।
ইমানুল পাকা করা হয়েছে।
না, পাকা করা হয়নি স্যার।
আচ্ছা, এই যে এই দিনটা যে আপনাদের দিনটা হলো তেইশে এপ্রিল, ওই দিনটা আপনাদের গ্রামের মানুষ, গ্রামের শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ বা মাদ্রাসাতে ওই দিনটা স্মরণ করে এতগুলো মানুষকে হত্যা করা হয়েছে, স্মরণ করা হয়, স্মরণ করা হয়, দোয়া মহফিল হয়, আলোচনা হয়,
জি, দোয়া মহফিল কেউ করে না স্যার।
কেউ করে না। আপনি কি কিছু হয় এখন?
না স্যার,
তেইশে এপ্রিল স্কুলে একটা আলোচনা হয় না? একাত্তর সনে তেইশে এপ্রিল আমাদের এই প্রিয় গ্রাম চকমুক্তা গ্রামে এত মানুষকে হত্যা করা হয়েছে, হয় না?
না স্যার, আমি
আচ্ছা, দোয়া দরুদও পড়া হয় না?
না স্যার, আমি তো
শহীদের কবরে যেটা দুইটা আছে মাত্র, যেখানে হাত, তা কেউ যায় না,
না স্যার, কেউ
না স্যার, না,
সুরক্ষিত না। তাহলে ইতিহাস কোথায় গিয়ে পড়বে?
এটাই তো স্যার।
ইতিহাস হারিয়ে যাবে না?
হ্যাঁ স্যার,
কি মতামত আপনার? কি করা উচিত?
কবরগুলোকে সংস্কার করা উচিত স্যার।
সংস্কার করা উচিত।
হ্যাঁ,
এবং এখন একটা প্লেটের মধ্যে লিখে দেওয়া উচিত না উনিশশো একাত্তর সনে এই ঘটনা হয়েছিল?
প্লেটের মধ্যে লিখে রাখা উচিত।
নতুন প্রজন্ম কিভাবে জানবে এই গ্রামে এত হত্যা হয়েছে?
আমি তো স্যার শুনছি আমার দাদার হাড্ডিগুলো নিয়ে যায় ইন্ডিয়ার সাইডেই রাখছে স্যার।
কিন্তু জায়গাটা চিনতে পারেন নাই।
না স্যার, এবং আমার দাদার একটা মাটির ঘর স্যার এখনো পর্যন্ত সুরক্ষিত করেই রাখছি।
আপনি দুটো শহীদ পরিবার, অন্য সব শহীদ পরিবার তো খুব দরিদ্র ছিল, তাই না?
জি স্যার।
তো ওদের অবস্থা কি পরিবারের?
ওদের পরিস্থিতি, আমার চাচারই অবস্থাটা খুবই খারাপ স্যার। কেউ রিক্সা চালাচ্ছে, কেউ দিনমজুরি কাজ করতেছে।
কিন্তু আমি তো প্রথমে দেখলাম বেশিরভাগ মানুষ রিক্সা চালায়, দিনমজুর,
জি।
জি, ঠেলা গাড়ি।
ঠেলা গাড়ি ঠেলে। তাহলে যার পেটের ভাত নাই, ইতিহাস কিভাবে সংরক্ষণ করবে সে, তাই না?
হ্যাঁ স্যার।
আপনি শিক্ষক, অধ্যাপক, আপনি কি মনে করেন কি করা উচিত?
স্যার, মনে হয় সর্বপ্রথম শহীদ পরিবারের কথা, এরা অনেক খারাপ অবস্থায় আছে। আমি এই গবেষণার কাজ করতে যে প্রথম যখন ঢুকেছি, দৌড়ে একজন ভদ্রমহিলা গিয়ে এসেছেন এবং বলছেন যে আপনি সাংবাদিক, আমাদের কথা লিখবেন? এবং সর্বপ্রথমই নাকি আমিই গেলাম তাদের খোঁজ খবর করার জন্যে।
আর কেউ যায়নি।
না, আর কেউ যায়নি। এটা অনেক কষ্টের বিষয়।
কত কত বছর হয়ে গেছে,
জি, তিপ্পান্ন বছর হয়ে গেছে, অনেক কষ্টের বিষয়।
কেউ একজনও গিয়ে খোঁজ নিল না
না, তারপরে ওখানে তো কোনো ওই যে তেইশে এপ্রিল এরকম দিনটাকে কেউই উদযাপন করে না, মনে রাখে না, স্মরণে রাখে না। বাইশে এপ্রিল নওগাঁ গণহত্যা দিবস, সেই দিন একুশে পরিষদ সামাজিক সংগঠন তারা দিনটাকে স্মরণ করেছেন। প্রতিবারের মতো এবারও আমি সেখানে সম্পৃক্ত ছিলাম।
নওগাঁতে।
জি, নওগাঁ গণহত্যা দিবস।
হ্যাঁ, আপনি চকমুক্তার থেকে নওগাঁ কত কিলোমিটার?
কিন্তু চকমুক্তারের ঘটনাটা বেশি না, দেড় কিলো, দেড় কিলো, দুই কিলো।
কাছাকাছি তো আছে,
জি জি জি। কিন্তু তেইশ তারিখটাকে কেউই স্মরণে রাখেনি। একটা কবর ওখানে আমি খুঁজে পেয়েছি, সেটা এনামুলের কবর, সেটা তার পরিবার থেকে যে একটু পাকা করে রাখা হয়েছে।
ভাই বলেছেন আমাকে। হ্যাঁ,
আমাদের শহীদ পরিবারের কথা ভাবতে হবে। আর একটা আমার অনেক চাওয়া, জানি না আমার পরবর্তী প্রজন্মের কাছেও আমি এই দাবি জানাবো, কাজ করার চেষ্টা করব যে একটা স্মৃতিফলক অন্তত সেখানে থাকুক।
প্রত্যেকেই যে যার ধর্মের সেই ধর্মের নিয়ম হিসাবে তাদের প্রতি দোয়া বা প্রার্থনা করবে। প্রত্যেক ইনস্টিটিউশনে করা উচিত, সেখানে আলোচনা করা উচিত যে এইখানে একত্রে এই গ্রামে কি নির্মম গণহত্যা হয়েছে, যেন প্রত্যেকটা ছাত্র ছাত্রীরা এটা চর্চা করে। তিন নম্বর, সবগুলো কবর একটা কবরস্থান করে রেখে একটা মার্কিং করে পুরা ঘটনাটা যেটা আপনি বলেছেন একটা লিপিবদ্ধ করে একটা লিখে রাখতে হবে, যেন প্রত্যেকেই জানতে পারে একাত্তর সনের তেইশে এপ্রিল কী ঘটনা হয়েছিল। এবং এইখানে এসে পুরা গ্রামের লোকরা শ্রদ্ধা নিবেদন করবে তারা নিশ্চয়ই, এবং সেইখানে তারা আলোচনা অনুষ্ঠানও করতে পারে, নিশ্চয়ই ধর্মীয় আলোচনাও হতে পারে। ইসলাম ধর্মের মধ্যে মানুষ হত্যা মহাপাপ, সব ধর্মের একই জিনিস, এবং কিভাবে এই স্থানের উপর অত্যাচার হয়েছে সেটারও প্রতিফলন থাকতে হবে। এবং আমি নিশ্চয়ই আশা করব এলাকার সাংবাদিক ভাইরা, লেখকরা, গবেষকরা এটাকে হাইলাইট করবে নিউজ পেপারের মাধ্যমে, ওয়েবসাইটের মাধ্যমে, তারপরে টুইটারের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে পুরো বাংলাদেশে ছড়িয়ে দিতে হবে। কারণ ইতিহাস বড় নির্বাক হয়ে যায়, ইতিহাস নির্বাক হয়ে যায়, যে চর্চা না হয় তাকে সবাক করে তোলার দায়িত্ব আমাদের। শুধু দর্শক, এতক্ষণ আমরা আলোচনা করলাম চকমুক্তা গ্রামে গণহত্যা, তেইশে এপ্রিল উনিশশো একাত্তর সনে নয়জন নিরীহ মানুষকে, তারা হতদরিদ্র মানুষ, কৃষিকাজ করেন, রিক্সা চালান এবং তারা ঠেলাগাড়ি চালান, দিনমজুর সবাই। তাদের সবচেয়ে বড় দোষ হলো তারা মুক্তিযোদ্ধাদের তারা খাদ্য দিয়েছে, বাসার থাকার জন্য জায়গা দিয়েছে, অপারেশনের জন্য সহযোগিতা করেছে। তাই এতগুলো মানুষকে হত্যা করা হয়েছে, নির্মমভাবে হত্যা করা হয়েছে, কেটে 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 শরীরটা কেটে ফেলা হয়েছে। সেই সাক্ষ্যটা পেলাম। আরও দুঃখের কাহিনী বলি, দিনটাকে স্মরণ করা হয় না, দিনটা আসে আর চলে যায়। শহীদদের কবর সংরক্ষিত হয়নি, স্মৃতিফলক নির্মাণ হয়নি। তাহলে মুক্তিযুদ্ধ কি হারিয়ে যাবে? নিশ্চয়ই হারাবে না। এখনও সময় আছে এগিয়ে আসার। সেই এলাকার যত শিক্ষক, যত জনগণ, নওগাঁর মানুষ, আশেপাশে ছাত্র শিক্ষক জনতা একত্রে দাঁড়াতে হবে। চলুন আমরা চেতনা জাগ্রত করি, বিবেককে জাগ্রত করি, ঘুমন্ত আত্মাকে জাগ্রত করি, ইতিহাসের মুখোমুখি হই। ইতিহাসের মধ্যে আরও লিখিত হবে সেই চরমুক্তার নয়জন শহীদের ইতিহাস। যদি না করি, হয়তো আজকের থেকে শত বছর পরে আমাদের নতুন প্রজন্ম শুধু বলবে একাত্তরে অনেক মানুষ মারা গেছিল, আর কিছুই জানবে না। সেটা আমাদের কারো কাছে কাম্য নয়। এখনও সময় আছে ইতিহাস সংরক্ষণের। চরমুক্তার গ্রামের গণহত্যা শহীদ, প্রত্যেকটা শহীদের প্রতি সম্মান প্রদর্শন করে, তাদের আত্মার প্রতি মাগফিরাত কামনা করে, শহীদ পরিবারের প্রতি সম্মান প্রদর্শন করে এবং শহীদ পরিবারের সদস্য এবং বিশিষ্ট গবেষক সুদূর নওগাঁ থেকে এসেছেন, প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করে আজকে অনুষ্ঠান এখানে শেষ করছি। সবাইকে প্রীতি, শুভেচ্ছা।
দিয়ে নাম লিখেছি বাংলাদেশের নাম।